আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আমরা দেখতে যাব ফাইনাল ম্যাচ পলাশবাড়ী উদয়ন সংঘ ভার্সেস সাহিল এফসি। তো আমরা মাঠে এসে গেছি। এখানে দেখছেন প্লেয়ারদের কিন্তু man of the match, man of the tournament এসব আছে। আমরা মাঠে যাওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু পলাশবাড়ী উদয়ন সংঘের সাপোর্টাররা এসে পড়েছে। আর এই ম্যাচে কিন্তু প্রধান অতিথি ছিল ঢাকা উনিশ আসনের জনাব মোহাম্মদ আয়ুব খান, তিনি কিন্তু এখন এসে পড়েছে। আজকের ম্যাচে দেখছেন এই নাইজেরিয়ান কিন্তু বাংলাদেশ হয়েও কিন্তু খেলেছে দুই হাজার তেইশ সালে। এখন হবে আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষে আমরা ডাইরেক্ট খেলার মধ্যে চলে যাব। আর আমি কিন্তু এই ভিডিওটা অন্য জায়গা থেকে নিয়েছি, কারণ কারণ আমি ভিডিও বানাতে পারি না ভালোভাবে। আমি যেখানে ছিলাম ওখানে কিন্তু লাইট ছিল, তার জন্য ভালোভাবে ভিডিও করতে পারি নাই, তার জন্য আর এক জায়গা থেকে আমি ভিডিওটি নিয়েছি। প্রথম থেকে কিন্তু দুইটি দলই অনেক অ্যাটাক করতেছিল, কিন্তু গোল হতেছিল না। পলাশবাড়ী উদয়ন সংঘ হয়ে কিন্তু তিনটি নাইজেরিয়ান ও ভালো ভালো প্লেয়ার কিন্তু খেলতেছে। আরও ওই সাইডে সাহিল এফসি, ওই টিমে কিন্তু অনেক তারকা প্লেয়ার। এ দেখেন এখন কিন্তু একটি গোল হয়ে যায়, সাহিল এফসি কিন্তু গোল করে দেয় পলাশবাড়ী উদয়ন সংঘকে। ম্যাচের তেরো মিনিটে কিন্তু গোল হয়ে যায়, সাহিল এফসি কিন্তু গোল করে এক শূন্যতে লিডে থাকে। গাইস, এই ভিডিওটি ছাড়তে একটু দেরি হয়ে গেল, কারণ আমি এই কিছুদিন যাবৎ ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটি তাড়াতাড়ি আপলোড করতে পারি নাই। আর এখন কিন্তু আমার সামনে এসএসসি, তার জন্য আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারবো না। গাইস, এখন কিন্তু দেখেন মান্ডে মনির কিন্তু অনেক গতিতে বল মেরে কিন্তু গোল করে দেয়। মান্ডে মনির কিন্তু সমতায় নিয়ে এসে পড়লো পলাশবাড়ী উদয়ন সংঘকে। গোল করে কিন্তু দুর্দান্ত একটি সেলিব্রেশন করলো মান্ডে মনির আর কসাই শাওন। গাইস, এখনও যারা ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করেন নাই তারা তাড়াতাড়ি লাইক অ্যান্ড কমেন্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখ। গাইস, মান্ডে মনিরের পর কিন্তু একটা নাইজেরিয়ান গোল করে দেয়, দেখেন আপনারা দুর্দান্ত একটি গোল করে কিন্তু টিমের সবাই মিলে কিন্তু অনেক সেলিব্রেশন করতেছিল। সোলেমান কান্তে সুন্দর সেলিব্রেশন করলো। পলাশবাড়ী উদয়ন সংঘের ওই নাইজেরিয়ান কিন্তু এক গোলে এগিয়ে নিয়ে গেল। গাইস, গোল করার কিছুক্ষণের মধ্যে কিন্তু রেফারি এক্সট্রা টাইম দিয়ে দেয় পাঁচ মিনিট। পাঁচ মিনিটের খেলা শেষে কিন্তু পলাশবাড়ী উদয়ন সংঘ জিতে যায় দুই এক গোলে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।